আসসালামু আলাইকুম, চলে এলাম আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আজকে আমরা একটা সিঙ্গেল বেডরুমে কিভাবে ইন্টেরিয়র করেছি এবং কি কি কাজ করেছি স্বল্প প্রাইসের মধ্যে, সেটা আপনাদেরকে দেখাবো। স্বল্প প্রাইসের মধ্যে যে কাজটা, সেটার মধ্যে আমাদের আছে একটা বেডটা কাইন্ডলি প্লিজ। এটা যে হেড সাইডে ভেলভেট কাপড় দিয়ে গদি করা আছে এবং লম্বা একটা বেড আছে, 6 ফিট 5 ফিট বাই 7 ফিট একটা বেড। এবং এখানে দুইটা ড্রয়ার দেওয়া আছে, স্টোরেজ করার জন্য দুটো ড্রয়ার দেওয়া আছে, এখানে একটা, এখানে একটা, দুটো ড্রয়ার দেওয়া আছে। আর বেড সাইডের সাথে আছে একটা বেড সাইড টেবিল। চমৎকার বেড সাইড টেবিলের আউটলুকিংটা অনেক সুন্দর, হয়তো বা আপনারা না দেখলে নয়। এখানে দুটো ড্রয়ার দেওয়া আছে, স্মুথলি দুটো ড্রয়ার দেওয়া আছে এবং এখানে একটা গ্যাপ তৈরি করা আছে এবং উপরে একটা টপ আছে। আর বেডের সাথেই দেওয়া আছে একটা বড় ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট। প্লিজ, এখানে একটা ওয়াল ক্যাবিনেট দেওয়া আছে। চমৎকার এই ওয়াল ক্যাবিনেটের উপরের যে ক্লোজারগুলো, উপরে ক্লোজার আছে, শর্ট ক্লোজার, এবং নিচে লম্বা লম্বা তিনটা ক্লোজার আছে। আর তিনটা ক্লোজারের মধ্যে একটা আছে মিরর ক্লোজার। এটা হলো আপনার আমরা অ্যালুমিনিয়ামের যে ফ্রেম আছে, এই ফ্রেমের উপরেই আমরা এই গ্লাসটা ফিটিং করছি, অ্যালুমিনিয়াম ফ্রেমের উপরে। এই ডাবল ক্লোজারের ভিতরে আছে দুটো ড্রয়ার, দুটো ড্রয়ার আছে এবং এখানে হ্যাঙ্গিং এর সিস্টেম করা আছে উপরে। আর পাশে আছে আরো একটা বিগ ক্লোজার, এই ক্লোজারের ভিতরে আছে কিছু সেলফ এবং একটা ড্রয়ার। আর এই পাশে আছে পড়ার টেবিল। প্লিজ, এখানে আছে একটা পড়ার টেবিল, কিবোর্ড রাখার জন্য একটা ট্রে এবং এখানে দুটো ড্রয়ার, দুটো ড্রয়ার। আর এখানে আছে একটা ছোট্ট ক্লোজার। আর এই ক্লোজারের পাশে আছে একটা বক্স। এই বক্সে মানে আমার ক্লায়েন্ট যে, সে হারমোনিয়াম রাখার জন্য এই বক্সটা তাকে তৈরি করে দেওয়া হয়েছে। এখানে হারমোনিয়াম রাখার জায়গা, এবং এই বক্সটাই আমরা টুল আকারে এখানে নিয়ে আসছি, টুল আকারে, যাতে এখানে বসেই কাজ করা যায়, এখানে বসেই যাতে একটা কাজ করতে পারে, যার জন্য এটা টুল আকারে এবং নিচে হুইল দেওয়া আছে। আর এই যে টেবিল দেখতে পারতেছেন, যদি কখনো মনে করে যে টেবিলটা আমার লাগবে না বা চাচ্ছি না, তাহলে টেবিলটা চাইলে ক্লোজ করে দেওয়া যাবে।
আর এর পাশে আছে একটা ওয়ার্ড্রোব। এই ওয়ার্ড্রোবে তিনটা ড্রয়ার আছে, নিচে তিনটা ড্রয়ার এবং একটা বিক্লোজার এবং একটা শর্ট ক্লোজার। আর উপর দিয়েই যে আমরা এসি রাখার জন্য ব্যবস্থা এবং এর নিচে একটা ভীম আছে, ভীমটা ঢেকে দিয়েছি এবং এসি রাখার জন্য একটা সুন্দর একটা ইয়া তৈরি করা হয়েছে, সিলিংয়ের একটা বর্ডার তৈরি করা হয়েছে। আর এটা তৈরি করা হয়েছে ক্রাউন্টিক বোর্ড দিয়ে। যেহেতু আমাদের রুমটা অনেক ছোট, তার জন্য আমরা ওইরকম কার্টেন বা পর্দা ইউজ করতে পারিনি, এই জন্য আমরা রোভার সিস্টেম পর্দা ইউজ করছি। চাইলে এটা আর কি আপনার বাইরের আলো আসবে এবং চাইলে সেই আলোটা না আসার ব্যবস্থা করে দেওয়া যাবে। চমৎকার এই ছোট্ট রুমটাকে আমরা সিম্পলভাবে সাজিয়েছি যাতে অল্পের মধ্যে সব কিছু পাওয়া যায়। একটা ক্লায়েন্ট তার চাহিদা মতো সব কিছু ড্রেসিং টেবিল ইউজ করতে পারে, আলমারি ইউজ করতে পারে, টেবিল ইউজ করতে পারে এবং ওয়ার্ড্রোব থাকতে পারে, একটা বেড থাকবে, বেডের ভিতরে কিছু রাখতে পারবে। এমনভাবে সমস্ত কিছু এই ছোট্ট রুমের মধ্যে আমরা সাজিয়ে দিচ্ছি সিম্পল প্রাইসে। সো গাইস, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কনফিডেন্স সলিউশনের পক্ষ থেকে সবাইকে সালাম। আর আপনারা চাইলে যে কোনো সময় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। আর আমরা যে কাজগুলো করি, আপনাকে আগেই বলেছি যে আমরা যে কাজগুলো করি সেই কাজ একটা কাজের সঙ্গে আরেকটা কাজে কখনো মিল পাবেন না এবং একটা কাজ আরেকটা কাজের সাথে কখনো ম্যাচিং হবে না, যার জন্য আমরাই সেরা Confidence Solution. আসসালামু আলাইকুম।